Oggi molto freddo.
Sì.
Cuccia dog house. Okay. Good morning everyone, আমি মেঘলা, ইটালির ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই সকালবেলা বাবু কিছুই খেতে চাচ্ছিল না, তাই ওর বাবা সকালবেলা ওর জন্য পেস্ট্রি আর হচ্ছে ব্রেড এনে দিয়ে তারপর কাজে গিয়েছে। এখানে আমি ওকে পেস্ট্রি আর হচ্ছে একটু আনার জুস দিলাম। আর আজকে ছিল সপ্তাহের এই দেশে হচ্ছে শুরু, মানে সোমবার। সোমবার থেকে এখানে কাজ, স্কুল সব কিছু আর কি ওপেন থাকে। তো আর সপ্তাহের শেষের দিকে হচ্ছে ওর বেড, তারপর বালিশ যা যা থাকে স্কুল থেকে সব দিয়ে যায় ক্লিন করার জন্য। আর সোমবার হচ্ছে এগুলো সব আবার দেওয়া লাগে। তো আমি হচ্ছে এখন ব্যাগটা গুছাচ্ছিলাম, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু এখন এখানে অনেক বেশি শীত, তাই হচ্ছে গিয়ে আমি একটা কানটুপি দিয়ে দিলাম, এর সাথে হচ্ছে একটু ড্রেস, তারপর হচ্ছে প্যান্ট, আর এখানে হচ্ছে বড় তোয়ালিয়া, আবার খাবার টাবার যখন খাওয়া দাওয়া করে তখন এখানে সেখানে লেগে যায়, এর জন্য হচ্ছে এটা। তো এগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম ওর ব্যাগের মধ্যে। এগুলো হচ্ছে সপ্তাহের শেষে দিয়েছিল, ক্লিন করে ড্রাই করে তারপরে এখন আবার দিচ্ছি। আর ওইখানে হচ্ছে বেড আর হচ্ছে গিয়ে বালিশ, ওগুলোর কাভারও দিলাম। যাই হোক, ওকে এখন রেডি করে আমরা এখন একসাথে যাচ্ছি স্কুলে। এই তো বাবুর স্কুল বাসে বাবুকে উঠিয়ে দিলাম। আর এই যে বাস এখন সোজা চলে গেল স্কুলের দিকে। আর এই দিকে দেখুন, মানে সবগুলো পাতা একদম মনে হচ্ছে যে বরফ পড়ে আছে। যদিও এখানে এত বেশি স্নো ফলিং হয় না, এরকম হালকা স্নো ফলিং হয়, একদম হালকা আমাদের এইদিকে। যাই হোক, আমাদের পাশের এলাকাতে প্রচুর পরিমাণে কিন্তু এই তুষারপাত শুরু হয়ে গিয়েছে। আর এখনো আকাশে চাঁদ দেখা যাচ্ছে, যে ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার বাস চলে এসেছে, আর আমি এখন যাব আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসে। Ciao, buongiorno. Buongiorno. অনেক সুন্দর সূর্যের আলো আজকে ঝলমল করছে। আর এই তো আমরা এখন বাস থেকে নামলাম ক্লাসে যাওয়ার জন্য। আর সাথে আছে এই যে <laughs> ইয়া freddo freddo, oggi molto freddo.
Aspetta. Aspetta. So cool. Sì, oggi molto aspetta.
Sì, হচ্ছে ছোট ভাই কনফার্ম।
আমাদের ক্লাস থেকে হচ্ছে আমাদের এই বইটা দিয়েছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বইটা হয়তোবা বাহির থেকে কেনা যায় কিনা আমি জানি না। তো এটা দেখলাম পিছনে আবার 6 ইউরো লেখা, হয়তোবা কেনা যায়। তো এখানে হচ্ছে অনেক মজার মজার কিছু কুইজ আছে, সেভাবে করে হচ্ছে ওই কুইজগুলো সলভ করতে করতে হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য। বইটা খুবই ইন্টারেস্টিং। আর এই যে ওইদিকে দেখলাম সামনে ওরা কিছু এখানে ছোট ছোট কিছু সেন্টেন্স দেওয়া আছে, যেগুলো হচ্ছে এই এলোমেলো ওয়ার্ড থেকে বের করতে হবে। তো ওইদিকে দেখলাম যে নানি আর এই ভাইয়াটা মিলে হচ্ছে ওরা বের করছিল। এখানে আমি তো আগেই বললাম যে এখানে ছোট ছোট হচ্ছে অনেক বেশি বেশি কুইজ আছে, সেগুলোই হচ্ছে ইন্টারেস্টিং এর মতন করে বের করতে হয়, যেটা অনেক বেশি মজার। তো আমিও ভাবলাম যে আমিও একটু বের করি। এই যে দেখুন, আপনি হচ্ছে এখানে একটা সলভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত ইজি, একদমই ইজি। যাই হোক, এই বইটা আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন কোথায় পাওয়া যায়, বাট আমি জানি না, আমাকে কমেন্ট করে লাভ নাই। আজকে হচ্ছে ও ওর ল্যাঙ্গুয়েজে মানে জার্মানি ভাষায় কথা বলবে, আমি বাংলায় বলবো। যার যার দেশের ল্যাঙ্গুয়েজ তার তার কাছে অনেক বেশি সহজ, কিন্তু অন্য দেশের মানুষের কাছে সেটা অনেক বেশি ডিফিকাল্ট, অনেক বেশি কঠিন। ও আমি আমার ফ্রেন্ডকে হচ্ছে আমি মাঝখানে বলেও নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে একটা ব্যাসলাইট এনেছিলাম, এটা ওকে গিফট করেছি। তবে ওই পাশের যে ব্লু কালার আর ব্ল্যাক কালার আছে ওইটাও আমার গিফট করা। ও বলতেছিল এটা অনেক বেশি কিউট, ও অনেক বেশি খুশি হয়েছে। You like it?
So cute.
Thank you. How are you? কেমন আছো?
Wie geht's dir?
It's too hard. Okay. It's a book. এটা একটা বই।
Buch. Buch.
Book. Okay. This is a bread. এটা একটা রুটি।
Brot. Brot.
বোট। এটা একটা চশমা।
What is it called?
চশমা।
Chosma?
Yes. And pure Germany?
Brille. Brille.
Huh?
Brille. Chiamo Nacho. What does it mean?
How are you?
Ah.
How are you mean কেমন আছো in Italia?
Chiamo Come stai?
Come stai? কেমন আছো?
Chiamo Nacho.
Italy bene. In Bangladesh ভালো, ভালো, bene ভালো, good, good.
How? Hallo. Gut. Gut. What is it in
This is a book, বই, বই।
Boy?
And Germany?
Buch.
বউ, Buch. Pen, কলম।
Column. Stift. Stift.
It's too.
Stift.
Phone.
Phone, phone.
Phone.
Mobile.
Handy.
Handy.
Mhm. Ah, das ist
Handy. তোমার দেশ কোথায়?
Thomas
কোথায়?
Thomas Descotai.
Wow, your Bangla language too sweet.
Wo kommst du her? Woher kommst du? Woher kommst du?
Woher kommst du?
Woher kommst du?
আর দেশ বাংলাদেশ।
Ich komme aus Bangladesch oder Deutschland.
Germany. You German. আমার কাছে মনে হলো জার্মানের ল্যাঙ্গুয়েজ আরো বেশি কঠিন। It's too hard. More than Italy.
German.
Mi chiamo Augustin e tu come ti chiami? A poco
Sì.
Cullare
Cullare
il bambino.
Il bambino. Cullare.
Ok, this is a movement, is a cullare.
Sì. Yes, cullare. Oh, piano.
Is a dog's house.
Cuccia, dog house.
Cuccia, dog's house.
Cuccia. Cuccia, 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 Cuccia.
Cuccia.
Dog house. Okay. Okay.
If you have a dog, in Italy we say cuccia, down, ok? A cuccia, stai giù, stay down, ok? Because cuccia is this, cuccia. Oppure go, vai a cuccia, go your home, ok? Vai a cuccia.
Oh, vai a cuccia. Go vai a cuccia, go vai a cuccia.
E il verbo riflessivo dopodomani.
Mercoledì.
L'altro ieri o avanti ieri.
Okay sir এখন আমাদের একটা মুভি দেখাবে, কিন্তু টাইম নাই। It's a movie, sir.
Prima volta in Africa, signore?
Sì, la prima volta.
Vi piace l'Africa?
Bella.
E il paesaggio?
Bello pure quello. La macchina fa cacare, cazzo. Avevano detto NCC. Ora.
Tranquillo, signore, questa è una bomba. 30 anni con me non mi ha mai tradito.
Ah, accident.
Dobbiamo procedere a piedi. Dai, signore, è pure una bella giornata, no?
Scusate per l'orario.
I'm afraid for the hour. Scusate per l'orario.
Chi è questo? È Dugon Lori. Buonasera, Dugon.
Ciao Julie, ciao. Confirm. Arrivederci dopo domani.
Dopo domani.
Dopo domani. Ciao.
Ciao.
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, একদম গাড়িটা মানে রাস্তার সাইড দিয়ে ওই সাইডে পড়ে গিয়েছে। যাই হোক, মনে হয় যে কোনো মানুষের প্রবলেম হয়নি, কিন্তু গাড়িটা হচ্ছে সাইডে পড়ে গিয়েছে। সাথে সাথে কিন্তু এখানে অ্যাম্বুলেন্স চলে এসেছে। শুধু তাই না, এখানে জ্যামও হয়ে গিয়েছে অনেকটা রাস্তা। I'm coming home, coming home. বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, আপনাদের ভাইয়াও এসেছিল, তো আমরা একসাথে খাওয়া দাওয়া করার পরে সে তার কাজে চলে গিয়েছে, আর আমি কিছু কাপড় দিলাম ধোয়ার জন্য। আর এখন হচ্ছে এটা আমার অনেক বেশি শখের একটা জিনিস, বসে বসে হচ্ছে একটু সেলাই করছিলাম। এটা যদিও কোনো কাজের না, তারপরও আমার অনেক বেশি ভালো লাগে। আর এই সেলাইগুলো হচ্ছে আমার আম্মুর কাছ থেকে শেখা। যাই হোক, ল্যাঙ্গুয়েজের ক্লাস আপনারা অনেকেই বলেন যে আপু ডিটেলসে শেয়ার করেন, শেয়ার করি না কারণ অনেক আপুরা দেখি এটা হচ্ছে তারা ভালোভাবে নেয় না, যারা ইটালিতে আছে তারা তাদের কাছে পছন্দ না আমার এই ল্যাঙ্গুয়েজের ক্লাসগুলো আপনাদের সাথে শেয়ার করা, যে কারণে আমি আর ল্যাঙ্গুয়েজের ক্লাসগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি না। তারপরেও যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব শেয়ার করার জন্য। তো আজকের মতন এই পর্যন্তই, আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।